আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত আমার ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা, সকলকেই জানাই শুভেচ্ছা, সকালে শুভেচ্ছা, শুভ সকাল। আমি দীর্ঘ 6 মাস পর আমার গ্রামের বাড়িতে আসলাম। এসে দেখি আমার গ্রামের অনেক চিত্র পাল্টে গেছে। তো একটা জিনিস কষ্ট লাগলো যে স্কুল মাঠে আমার শৈশব কেটেছে, এটা হচ্ছে সেই স্কুল মাঠ, এটা হচ্ছে তাঁতিহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাঁতিহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুল মাঠে আমার শৈশব কেটেছে। তো এখানকার যে পরিবেশ অনেকটাই উন্নত হইতেছে। এখানে যে স্কুলটা ছিল পুরাতন স্কুল, স্কুলের সামনে আপনার কিছু গাছ ছিল, আম গাছ। এই আম গাছগুলো কেটে ফেলতেছে। এই বিষয়টা নিয়ে আমার একটু কষ্ট লাগলো। যদি হয়তো বা তাদের জন্য ভালো বা বড় কোনো উদ্যোগ নিতেছে অবশ্যই। শুনলাম এখানে তিনতলা ফাউন্ডেশন হবে, তিনতলা বা চারতলা স্কুল হবে। এই গাছগুলো কিন্তু অনেক পুরাতন, প্রায় 60 বছর, 70 বছর বা তার থেকেও বেশি। এই আম গাছগুলোতে আমার অনেক স্মৃতি। যে সময় আম ধরতো, আমের সময় সকলে মিলেমিশে আম পারতাম, পাকা কাঁচা সরকারি গাছের আম পেড়ে সকলে মিলে খাইতাম। মাঝে মধ্যে এই আম গাছে আম পাড়া নিয়ে অনেক ঝগড়াঝাটি হইতো। দেখা গেত স্কুল ছুটির পরে গ্রামের মানুষরা আম পারতো, আবার স্কুলের ছাত্ররা এসে স্কুলের সময় আম পারতো। এই স্কুলটা হয়তো আরও উন্নত হবে, কিন্তু যে গাছগুলা কাটতেছে, কাটার পরিকল্পনা নিয়েছে, এই গাছগুলো কিন্তু বেশ পুরাতন গাছ। এই গাছগুলো কাটতেছে, এই বিষয়টা নিয়ে একটু খারাপ লাগলো। তো যাই হোক, আমার খারাপ লাগিলেই বা তাদের কি আসে যায়, তারা উন্নত করতেছে, উন্নত হবে আরও, লেখাপড়ার মান আশা করি বাড়বে। এটা হচ্ছে এই যে গাছটা, আম গাছটা, এই আম গাছটার বয়স কিন্তু অনেক, যদিও এই গাছগুলার তুলনায় এই আম গাছটা একটু চিকন, কিন্তু এই আম গাছের যে আমগুলা ধরতো, এই আমগুলা অনেক মিষ্টি লাগতো। আর এগুলা সাধারণ আমের মতো লাগতো, কিন্তু মাঝখানের যে আম গাছটা, ছোট আম গাছটা, এখানে তিনটা আম গাছ ছিল, মাঝখানের আম গাছটা আপনার অনেক আমগুলা অনেক মিষ্টি লাগতো। এটা বলা হয়তো যে মিষ্টি আম গাছ, মিষ্টি আম গাছের আম অনেক মিষ্টি লাগতো, যার কারণে মিষ্টি আম গাছের আম বলা হয়তো, আমরা এই বলতাম। এখানে আর ক্রিকেট খেলা হয় না আগের মতো, ফুটবল খেলা হয় না আগের মতো, ব্যাডমিন্টন খেলা হয় না। কারণ আমাদের যে শৈশবগুলা কেটেছে এখানে খেলাধুলার মাধ্যমে। এখনকার যে প্রজন্ম ছেলেপেলে এখন সবাই তো ফ্রি ফায়ার, পাবজি, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
এই যে দোলনা আছে, অনেক খেলনার জিনিস আছে, আমরা কিন্তু এগুলোর মধ্যে খেলতাম। এখানে ক্রিকেট খেলার ক্রিজ ছিল, এই যে এখন না খেলার কারণে কিন্তু এটা ঘাস হয়ে এগুলো পূরণ হয়ে যাইতেছে। এখন আর এই মাঠে খেলার মতো ক্রিকেট, ফুটবল, তারপরে আপনার হচ্ছে গোলাছুট, বউসি, দাড়িবান্দা, এই খেলাগুলো আমরা খেলতাম। আমাদের প্রজন্মে এই খেলাগুলো আমরা খেলতাম। আমরা যখন আমরা শৈশবের সময় কাটিয়েছি, অনেক স্মৃতি আছে। কিন্তু এখনকার যে আমাদের ভাতিজারা বা গ্রামের আরও ছোটো ছোটো যারা ভাইয়েরা, ছোটো ভাইয়েরা, এরা কিন্তু সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, অনলাইন গেম নিয়ে ব্যস্ত থাকে। তারা অনলাইনের গেমের নেশায় পড়ে আমাদের যে গ্রামের ছোটো ছোটো আমরা খেলা খেলতাম, সেই খেলাগুলো এখন তারা ভুলে যাইতেছে। গ্রামের যে গ্রামীণ খেলাগুলা, সেগুলো এখন ভুলে যাইতেছে। তারা এখন চিনে না, হ্যাঁ, যে কোন খেলা কী বা কীভাবে খেলতে হয়। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, 4 নং তাঁতিহাটি, 4 নং তাঁতিহাটি ইউনিয়ন পরিষদ। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদে অনেক স্মৃতি, এখানে সবসময় বসে থাকতাম, গল্প করতাম, লুডো খেলতাম, বৃষ্টি আসলে এখানে বসতাম, এখানে জিরাইতাম। অনেক স্মৃতি এই প্রাইমারি স্কুলে। তো এই হচ্ছে আমাদের গ্রাম, শেরপুর জেলা, শ্রীবরদী থানা, গ্রাম হচ্ছে তাঁতিহাটি নয়াপাড়া। তো সকলকে ধন্যবাদ, ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আশা করি ভালো লেগেছে। আর যারা নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। গ্রামের দৃশ্য বা আমার হাতে করা যে ভিডিওগুলা, এগুলা দেখবেন, আশা করি ভালো লাগবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।